হ্যাঁ, আমরা সত্যি সত্যি হচ্ছে আইপ্যাড give away করতেছি, 9th জেনারেশনের হচ্ছে আইপ্যাড। পরীক্ষায় অংশ নিয়ে প্রথম হলেই তুমি পেয়ে যাবা এই দুর্দান্ত আইপ্যাডটা। শুধু তাই না, দ্বিতীয় এবং তৃতীয় যারা হবা তাদের জন্যও থাকছে আকর্ষণীয় স্মার্টফোন। হ্যাঁ, আরটিডিএস এর ফাইনাল মেডিকেল এক্সামে 28 তারিখ দুপুর 3টায় ঢাকা তেজগাঁ কলেজ এবং 16 বাউন্ডারি রোড ময়মনসিংহ, এই দুইটা ভেন্যুতে একযোগে দুই বিভাগ মিলিয়ে পরীক্ষা হবে, ঢাকা এবং ময়মনসিংহ মিলিয়ে। এবং এই দুই বিভাগ মিলিয়ে যে অফলাইনে পরীক্ষা হবে, সেই অফলাইন পরীক্ষায় প্রথম হইলে তুমি পাবা হচ্ছে আইপ্যাড, দ্বিতীয় তৃতীয় হইলে তুমি পাবা হচ্ছে স্মার্টফোন। শুধু তাই না, টপ 50 জন তোমার নিজের নাম খচিত আকর্ষণীয় হচ্ছে ক্রেস্ট পাবা, কুরিয়ারে তোমার কাছে চলে যাবে। এবং টপ 300 জন আমাদের লাস্ট ফাইট ব্যাচের ফাইনাল এক্সামগুলো একদম সম্পূর্ণ ফ্রিতে দিতে পারবা। তার মানে টপ 300 জন পর্যন্ত হচ্ছে গিফট থাকতেছে। লাস্ট ফাইট ব্যাচে তুমি ফ্রি অ্যাক্সেস পাচ্ছ স্কলারশিপ হিসেবে। টপ 50 হলে তোমার নাম খচিত ক্রেস্ট যাচ্ছে। ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে হতে পারলে সেকেন্ড থার্ডের জন্য স্মার্টফোন থাকতেছে, ফার্স্ট হলে আইপ্যাড থাকতেছে। শুধু তাই না ভাইয়া, তাহলে আমরা যারা অংশ নিব তাদেরকে কিছুই থাকবে না? অবশ্যই থাকবে, আমরা কাউকেই খালি হাতে ফিরাবো না। অংশ নিলেই তুমি পাবা দুই দুইটা হচ্ছে বই, একটা হচ্ছে আরটিডিএস GK হাইলাইট বই, আর একটা হচ্ছে অ্যাসপেক্ট English হাইলাইট বই। অর্থাৎ দুইটা বই পাবা যেটা তোমার শেষ মুহূর্তে GK English প্রস্তুতিকে একদম গুছিয়ে দিবে। তাহলে আর দেরি কেন, তাহলে খুব দ্রুত তোমরা চলে আসো আগামীকালই। ভেন্যু আমি আবারও একটু মনে করায় দিই, ঢাকার ভেন্যুটা হচ্ছে তেজগাঁ কলেজ ঢাকা, আর ময়মনসিংহে আমাদের আরটিডিএস ময়মনসিংহ ব্রাঞ্চ, যেটা হলো 16 বাউন্ডারি রোড ময়মনসিংহে অবস্থিত। এই দুই ভেন্যুতে হচ্ছে পরীক্ষা হবে। তুমি যদি আশেপাশে থাকো বা আসার মতো অবস্থায় থাকো অবশ্যই হচ্ছে আসবা। আর এই ভিডিওর হচ্ছে তোমার কমেন্টে বন্ধুদেরকে হচ্ছে মেনশন করো, তুমি নিজে আসতে না পারলেও যাতে তোমার কোনো বন্ধু বান্ধবী যাতে এসে পুরস্কারটা জিতে নেয় তাদেরকে হচ্ছে মেনশন করো। আর পরীক্ষার টাইম হচ্ছে দুপুর 3টা থেকে 4টা। দেখা হচ্ছে তোমাদের সবার সাথে, ঠিক আছে? তাহলে ভিডিওটা বন্ধুদের মধ্যে হচ্ছে শেয়ার করে দিও এবং চ্যালেঞ্জটা নিতে কিন্তু ভুলো না একদমই।